সুনামগঞ্জে পদক্ষেপ এনজিওর পক্ষ থেকে দুই লক্ষ অষ্টাশি হাজার বয়স্ক ভাতা ও মৃত সৎকার অনুদান প্রদান। সুনামগঞ্জে পদক্ষেপ এনজিওর পক্ষ থেকে দুই লক্ষ অষ্টাশি হাজার বয়স্ক ভাতা ও মৃত সৎকার অনুদান প্রদান। আপনারা দেখছেন News twenty four Express. Sunamganj প্রতিনিধি। সুনামগঞ্জ জেলার সদর উপজেলায় অদ্য এগারোই জুন চব্বিশ ইং তারিখ পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র সুরমা ব্রাঞ্চ এর প্রবীণ কর্মসূচি আওতায় বয়স্ক ভাতা ও মৃত সৎকার অনুদান প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। সমাজ উন্নয়ন কর্মকর্তা জনাব জাহেদুল ইসলাম এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন প্রবীণ কমিটির সভাপতি জনাব আব্দুল মান্নান পুলিশ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নিগার সুলতানা কেয়া, উপজেলা ভাইস চেয়ারম্যান সুনামগঞ্জ সদর উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোর্শেদুজ্জামান, সহকারী পরিচালক ও জোনাল ম্যানেজার বি বাড়িয়া জোন। এছাড়াও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ দাস, সিনিয়র সহকারী পরিচালক ও এরিয়া ম্যানেজার সুনামগঞ্জ এরিয়া, জনাব বাদল হোসেন, ব্রাঞ্চ ম্যানেজার সুরমা ব্রাঞ্চ, সেক্রেটারি জনাব ইসলাম উদ্দিন, বিশিষ্ট সমাজ সেবক জনাব সিরাজুল ইসলাম সিরাজ, সভাপতি বেরিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব মঙ্গল মিয়া, আট নং ওয়ার্ড মেম্বার ও সুরমা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রবীণ সদস্যবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা ছিলেন জনাব জাহেদুল ইসলাম, সমাজ উন্নয়ন কর্মকর্তা। এ সময় ছিয়ানব্বই জন প্রবীণ সদস্যের মাঝে জন প্রতি তিন হাজার টাকা করে দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা বয়স্ক ভাতা ও নয় জন মৃত প্রবীণ সদস্যের পরিবারকে জন প্রতি দুই হাজার টাকা করে আঠারো হাজার টাকা মৃত সৎকার এর অনুদান প্রদান করা হয়। হ্যাশ হ্যাশ আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর এক্সপ্রেস।